আসসালামু আলাইকুম সবাইকে। গাজীপুর নাম শুনতেই কীরকম একটা লাগে, তার সেই গাজীপুরে আছে একটি শাপলা বিল, যেটি খুবই ভাইরাল। আপনারা এসে ঘুরে উপভোগ করতে পারবেন জায়গাটা কত সুন্দর। তো সেখানে যেতে হলে পাচুয়া গ্রাম, গাজীপুরের পাচুয়া গ্রামে চলে আসবেন। তো আমরা যাচ্ছি সেইখানে আপনাদের দেখাতে যে সেই বিলটি কত সুন্দর এবং মানুষরা ঘুরতে আসে। আপনারা গেলে অবশ্যই বুঝতে পারবেন প্রকৃতির কী মনোরূপ দৃশ্য। তো সেইখানে গেলে আপনারা জানতে পারবেন। আরেকটা কথা, এই দিকের রাস্তা কিন্তু অনেক সুন্দর, কখনো উঁচা কখনো নিচু, তাই আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আপনারা আসলে অনেক মজা নিতে পারবেন। তো আপনারা আসার সময় অবশ্যই এই রাস্তাটি দেখতে পাবেন। এই রাস্তার পাশ দিয়ে অনেক সুন্দর একটি বন বয়ে গেছে। তো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আপনারা আসলে এখানে ছবি তুলতে পারবেন বা টিকটক ভিডিও তৈরি করতে পারবেন। আর ভিউটা অনেক সুন্দর। যাওয়ার সময় অবশ্যই মিস করবেন না এই জায়গাটার ভিউ। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে ভিউটা। তো এখানে আসলে আপনারা অবশ্যই গ্রামের একটা ফিল নিতে পারবেন, আশেপাশে গ্রামের বাড়িঘর দেখতে পারবেন। খুব সুন্দর লাগে গ্রামের পরিবেশ। আপনারা আসলে বুঝতে পারবেন গ্রাম কতটা সুন্দর। যারা দূর থেকে আসবেন বা শহর থেকে আসবেন তাদের জন্য। তো আমরা কিছুটা ভিডিও স্কিপ করে নিলাম। আপনারা আসার সময় এখানে একটা ব্রিজ দেখতে পারবেন, এই ব্রিজটা অনেক সুন্দর। আর আমরা প্রায় শাপলা বিল চলে এসেছি। এই ব্রিজে আমরা সুন্দর সুন্দর ছবি তুলেছি, আপনারা তুলতে পারবেন। ব্রিজটা অনেক সুন্দর। তো আমরা প্রায় শাপলা বিলের কাছে চলে এসেছি। আশেপাশে দেখতেই পাচ্ছেন ওইদিকে বিল, এখানে শাপলা বিল। তো আপনারা এখনই দেখাবো যে বিলটা কীরকম। তো আমরা শাপলা বিল চলে এসেছি। দেখেন বিলটা কত সুন্দর। তো দেখতেই পাচ্ছেন এখানে দুটি নৌকা আছে, এই নৌকা দিয়ে আপনারা ঘুরতে পারবেন। 100 টাকা 200 টাকা এরকম লাগবে, মিনিট হিসেবে তারা নেয়। তো আমরা যদি দেরি করে এসেছি তাই ওরা নিয়ে চলে গেছে। সকালে আসলে আরও সুন্দর দেখা যায়। এখানে ফুল ফুটে থাকে, নৌকার মাঝে মানুষ থাকে, আপনারা ঘুরতে পারবেন। এখান দিয়ে আসবেন। এখানে একটি রাস্তা আছে, আমরা এই রাস্তা দিয়ে নেমে এসেছি। রাস্তার পাশেই রাস্তা, মানে মেইন রোড, এটাকে বলে মেইন রোডের রাস্তা। সেখানে আপনারা সহজেই চলে আসতে পারবেন এবং যেতে। আমরা ওখানে ঘুরে সরে দেখে সেখে চলে আসলাম ফটোশ্যুট করতে। আপনাদেরকে প্রথমে যে জায়গাটা বলেছিলাম যে সুন্দর একটি জায়গা আছে, তো এটি হলো সেই জায়গা। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর লাগছে জায়গাটা। এখানে আমরা একটু ছবি তুলেছি। এখানে কিছু কিছু গাছ আছে যেগুলো দেখলে অনেক ভালো লাগে। তো বনের পাশে একটা সুন্দর রাস্তা বয়ে গেছে, উপরে আকাশ, সেই সুন্দর লাগে জায়গাটাতে। তো আপনারাও আসবেন। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে, আমাদের ঘোরা শেষ। তো আমরা এখন যাচ্ছি আমাদের জায়গায়, আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো।